আল্লাহ তাআলা বলেন, ওই লোকটার জীবন তো সফল যাকে একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় বসিয়েছি। অবশ্য ঠিক, একচল্লিশ সাল কেন, কিয়ামত পর্যন্ত কেউ যদি ক্ষমতায় থাকে আর যদি মরণের পরে জাহান্নামী হয়, ওরে এই একচল্লিশ সাল না, কিয়ামত পর্যন্ত পুরা জীবনই ব্যর্থ। আমার কথার ওজন টের পাচ্ছেন? হ্যাঁ, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্ত করে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দিয়েছে, এই লোকটার জীবন সফল। আজ অনেকেই বিভিন্ন সময় খেলার কথা বলে যে খেলা হবে, অথচ ফাইনাল খেলা এ শব্দটা কোরআনে আল্লাহ দিয়েছে। তাগাবুন মানে শেষ খেলা, তাগাবুন মানে কি? ফাইনাল খেলা। এখানে একটা শিক্ষা আছে, এদিকে তাকান। মানুষের কল্পনার জগৎ এটা কি ছোট না বড়? আপনি কি বোঝেন আমার কথা? কল্পনার জগৎ এটা ছোট না বড়? কত বড়? আমি এখন কল্পনা করলাম যে আমি একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় আছি, এটা কি অত সহজ বলেন? কত কাঠ খড়ি নষ্ট করা লাগবে, কত মানুষের অধিকার নষ্ট করা লাগবে, এরপরে তো আপনি সরাসরি বলে দিলেন এক সেকেন্ডে কল্পনা করে একচল্লিশ সাল আসতে এখনো কত দেরি, আপনি অতদিন পর্যন্ত নাও বাঁচতে পারেন, এমনকি জনগণ আপনাকে অতদিন ক্ষমতায় নাও রাখতে পারে। আমাদের এই দেশটার অবস্থা যা এখন, এই দেশে জনগণ যদি রাখতেও চায় অনেকে, ওদিকে রাশিয়া, চীন আর ওদিকে আমেরিকা, ও কিন্তু বসে নেই। আমরা অনেকেই মনে করি আমরা মনে হয় নিজেরা নিজেরা এগুলো করি না, আমাদের হাতে কিচ্ছু নেই, আমরা গেড়া কলে পড়ে আছি, একদিকে আমেরিকা আর একদিকে রাশিয়া আর চীন, এরা যা মনে করবে তাই, আমরা শুধু পুতুলের মতো। তাহলে আমি কল্পনা করেছিলাম যে ক্ষমতায় থাকবো একচল্লিশ সাল পর্যন্ত, কতদিন লেগেছে? এক সেকেন্ড। কত? এক সেকেন্ডের ভেতরে যে কল্পনার জগৎটা, এটা তৈরি হতে কত সময় লাগার কথা, কত কাঠখড়ি পোড়ানোর কথা বলেন। আল্লাহ বলেন জান্নাত আমি যা বানিয়েছি মানুষের কল্পনার অতীত, কোনোদিন মানুষের কল্পনাও হয়নি যে এরকম হতে পারে। বলেন সুবহানাল্লাহ। আমি কথা বোঝাতে পেরেছি মনে হয়? হ্যাঁ, কল্পনার জগতের চাইতেও বেশি আল্লাহ জান্নাতে দিয়ে দেবে। তো ওই জান্নাতের ভেতরে মানুষের মনের ভেতরে কোনো আফসোস থাকবে না, তবে একটা আফসোস থাকবে সব সময় মনের ভেতরে একটা আফসোস মানুষের ঘোর পাক খাবে, আল্লাহ দুনিয়ায় যদি এই সময়টা নষ্ট না করে আরেকটু ভালো কাজে কাটাতাম, অন্তত জান্নাতে বিল্ডিং আরো বেশি পেতাম।
এই জন্য যে মানুষগুলোর জন্য দোয়া করলাম একবারে, অবশ্যই সম্মান মর্যাদা আছে এলাকায়, এই জন্য নাম এখানে দিয়েছে নাই দিত না। এদের সম্মান আমরা শুধু দুনিয়া না, মরণের পরেও যেন আবহমান কাল টিকে থাকে, বলেন আমিন। হুয়া জাতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। আল্লাহ পাক বলেন, তোমাদেরকে আমি নির্বাচিত করে করে এই ময়দানে এনেছি কোরআন শোনার জন্যে। হাজারো লক্ষ মানুষ এলাকায় বাস করে, সবাইকে তো আমার কোরআনের এই জায়গায় আনি নাই, কারণ যাকে আমি ভালোবাসি, পছন্দ করি, মহব্বত করি, তাকে কোরআনের জ্ঞান দান করি। এটা একটা ক্লাস চলছে কোরআনের। কিসের ক্লাস? এখান থেকে অন্তত পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টার ভেতরে যা পাবো ক্লাস আকারে আমি কথা বলবো, আপনারা জবাব দেবেন বোঝার জন্য ছাত্রের মতো। যদি জবাব না দেন আমি মনে করবো আমি কবরস্থানে আছি। যেন বোঝার পরে জবাব দেবেন, আবার না বুঝে জবাব দিয়ে না। এক লোকের ছেলে পরীক্ষা এ প্লাস পেয়েছে, ও দোকানে চা খাচ্ছিল, একজন এসে বলছে, চাচা আপনার ছেলে এ প্লাস পেয়েছে। বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি বললেন? বলে কি হলো? মারা তো যায়নি, ও এ প্লাস পেয়েছে, আপনি আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য সজাগ থাকবেন, আমি কখন কোনটা জিজ্ঞাসা করি কোরআন দিয়ে জবাব দেবেন। এ মাহফিলটার মর্যাদা আমাদের কাছে এই জন্যে বেশি, কারণ কোরআনের মর্যাদা আমার কাছে সবচাইতে বেশি। আল্লাহ পাক বলেন, ওয়াইদ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সূরা ইব্রাহিমের ভেতরে আল্লাহ জানিয়েছেন, আল্লাহ নিজে যেন হ্যান্ড মাইক নিয়ে ঘোষণা দিচ্ছে, একটি ঘোষণা। এ কথা বুঝতেছেন? আল্লাহ নিজে যেন মাইক হাতে নিয়ে বলছে একটি ঘোষণা, একটি এলান, আমার বান্দা বান্দিরা শোনো, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো আমি আল্লাহ এটা জীবনে আরো বাড়িয়ে দেব। পৃথিবীর যত নিয়ামত আছে আল্লাহর ভাষায় শ্রেষ্ঠ নিয়ামতের নাম কোরআনে কারীম। আমরাও এটা মানি কিনা? হ্যাঁ মানেন। এ ময়দানের সম্পর্ক আজকে কোরআনের সাথে, এই জন্যে রোদে বুড়ে দুপুরবেলা কাজ বাদ দিয়ে ঘুম বাদ দিয়ে বসে আছি। কোরআনের বাদে যদি অন্য কারোর সাথে এর সম্পর্ক থাকতো জীবন চলে গেলেও আসতাম না। এরকম অনুষ্ঠানের সম্পর্ক যদি মমতাজের সাথে থাকতো আসতেন? হ্যাঁ আসতো, কিন্তু এই মানুষ আসতো না। এগুলো তো ফার্স্ট ক্লাস, আর ওই সমস্ত অনুষ্ঠানে যারা যায় ওরা থার্ড ক্লাস।
এই যে কষ্ট করছে যারা রোদের ভেতরে দাঁড়িয়ে আছে, ওদের সওয়াব কিন্তু ডবল হচ্ছে। কারণ আমরা হাদিস জানি, কোরআন পড়তে গেলে যদি বেঁধে বেঁধে যায় তাহলে ডবল সওয়াব হয়। আমরা আরামে বসে আছি, ওরা রোদের ভেতরে দাঁড়িয়ে বসে আছে। আজকের এই অনুষ্ঠানে সওয়াব আমাদের দশটা হলে ওদের বিশটা হবে। এই জন্য যারা কষ্ট পাচ্ছেন, আপনার জীবনে নেকির কাজ বাড়ছে। আমি কথা বলছিলাম শ্রেষ্ঠ নিয়ামত হিসাবে যেহেতু কোরআনকে আমরা মানি, এই জন্য দুনিয়ায় আমাদের যত সময় আছে, যত সম্পদ আছে, যদি কোরআনের জন্য ব্যয় করে যেতে পারি, মরণের পরে ওই সময়ের ওই সম্পদের হিসাব দেওয়া লাগবে না। আমি কথা বোঝাতে পেরেছি? নবীজি বলেন, দুনিয়াতে যদি আল্লাহর কোরআনের জন্য কেউ সময় ব্যয় করে, সম্পদ ব্যয় করে, যতটুকু ব্যয় হবে ওইটার হিসাব কিয়ামতে আল্লাহ নেবে না। জবাব যে কি জিনিস আমরা অনেকে জানি না, এজন্য আমাদের ভেতরে কোনো সেন্স নেই। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইন্তেকালের বারো বছর পরে তিনি আসছিলেন সাদা কাপড় পরে। তার সন্তান আব্দুল্লাহর সাথে স্বপ্নে দেখা, ডাক দিয়ে বলে, আব্বা কোথায় ছিলেন আপনি? কতদিন আপনাকে দেখি নাই। হযরত আব্দুল্লাহ বলেন, বাবা কোথা থেকে আসলেন, এত সুন্দর কাপড় পরে, চুল এখনো ভেজা আপনার। হযরত ওমর বলেছিলেন, আব্দুল্লাহ আজ বারোটা বছর দুনিয়ার জীবন ছেড়েছি, মহান আল্লাহর দরবারে আমার জীবনের কৃতকর্মের হিসাব দিচ্ছিলাম, শেষ পর্যন্ত মহান আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে। আমি এখন জান্নাতের নহর থেকে গোসল করে জান্নাতের দিকে যাচ্ছি এই সাদা পোশাক পরে। ও চিটাগাংবাসী, একটু মেধা খাটান, বুদ্ধি খাটান, যে লোকটা জান্নাতের গ্যারান্টি পেয়েছে জিন্দা অবস্থায়, জীবিত অবস্থায় নবীজি তার হাতে সার্টিফিকেট দিয়েছেন, ওমর তুমি জান্নাতি। আকাশের যে তারকা দেখতে পান, কেউ যদি গণনা আরম্ভ করে হয়তো একদিন শেষ করে ফেলবে, কিন্তু নবীজি বলেন, ওমর যত নেকির কাজ করেছে দুনিয়ায় কেউ গণনা করেও শেষ করতে পারবে না। কোন রাস্তা দিয়ে গেলে শয়তান পর্যন্ত চল্লিশ দিনও রাস্তায় যেতে ভয় পেত। নবীজি জানিয়েছেন, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি লাকানা ওমর, এ পৃথিবীতে আমি শেষ নবী, আমার পরে কোনো নবী রসুল আসবে না। যদি কেউ নবী হয় তাহলে ওমর আল্লাহর নবী হয়ে যাবে। এ হাদিস দ্বারা বোঝা যায় হযরত ওমরের ভেতরে যে কোয়ালিটিগুলো ছিল, নবী হওয়ার সব যোগ্যতাই আল্লাহ তাকে দিয়েছিলেন। যেহেতু নবুয়ত শেষ, এই জন্য উনি নবী হতে পারেননি। বলেন কোন দরজার মানুষ তিনি?
এত বড় পাওয়ারফুল মানুষ যদি এই এই অবস্থায় থাকে যে বারোটা বছর হিসাব দেওয়ার পরে আল্লাহ তাকে নিজ গুণে মাফ করে দিয়েছে, তাহলে আমাদের হিসাব দিতে কত বছর লাগবে আপনি বলেন? আমাদের পেছনের জীবনে তো এরকম কোনো কিছুই নেই। অথচ তার যে শাসনকাল, তামাম দুনিয়া অবাক হয়ে দেখে হযরত ওমরের শাসন ব্যবস্থা।